আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এক মুহূর্ত থামো। হ্যাঁ, ঠিক এই মুহূর্তেই। যদি তুমি এই ভিডিওটা হঠাৎ করে দেখে ফেলো, যদি অজান্তেই তোমার আঙুল এখানে এসে থামে, তাহলে জেনে রেখো এটা কোনো কাকতালীয় ঘটনা না। কারণ এই ভিডিওটা সবাইকে খুঁজে পায় না। এই বার্তাটা সবার জন্য না। এটা শুধু তাকেই খুঁজে পায় যার জীবনে কিছু বড় ঘটতে চলেছে, যার সামনে এক নতুন দরজা খুলতে যাচ্ছে, কিন্তু সে নিজেও এখনও বুঝে উঠতে পারেনি। আজ তুমি শুধু শোনো, প্রতিরোধ করো না। কারণ আল্লাহ যখন কথা বলেন, তিনি শব্দ দিয়ে নয়, তিনি পরিস্থিতি দিয়ে কথা বলেন। এক অদ্ভুত ভারী অনুভূতি। সাম্প্রতিক সময়ে কি তোমার এমন মনে হচ্ছে সব কিছু যেন বাইরে থেকে ঠিকই আছে, কিন্তু ভেতরে কোথাও কিছু একটা ঠিক নেই? মানুষের সামনে তুমি হাসো, নিজের দায়িত্ব ঠিকই পালন করো, কাজে কোনো বড় ভুল নেই, পরিবারের কাছে তুমি স্বাভাবিক। তবুও যখন একা হয়ে যাও, হঠাৎ করে বুকের ভেতর একটা চাপ অনুভব করো, যেন অদৃশ্য কোনো ওজন চেপে বসে আছে হৃদয়ের উপর। কেউ দেখছে না, কেউ বুঝছেও না, কিন্তু তুমি অনুভব করছ। এই ভারটা কোনো নির্দিষ্ট কষ্টের নাম নেই। এটা এমন না যে কেউ তোমাকে আঘাত করেছে, এমনও না যে জীবনে বড় কোনো বিপর্যয় ঘটেছে। তবুও মনটা শান্ত নয়। রাতে শুয়ে থাকো, শরীর ক্লান্ত, চোখ বন্ধ করতে চাও, কিন্তু ঘুম আসে না। আর যদি কখনো ঘুম আসে, তাহলে হঠাৎ ভেঙে যায়, কোনো দুঃস্বপ্ন ছাড়াই, কোনো শব্দ ছাড়াই, শুধু বুকের ভেতর একটা প্রশ্ন নিয়ে, আমি ঠিক আছি তো? আমার এমন লাগছে কেন? তুমি নিজেকেই প্রশ্ন করতে থাকো, আমি কি খুব ক্লান্ত হয়ে পড়েছি? নাকি আমি ধীরে ধীরে কিছু হারিয়ে ফেলছি? নাকি এমন কিছু ঘটতে চলেছে যেটা আমার আত্মা আগে থেকেই টের পাচ্ছে, কিন্তু আমার চোখ এখনও দেখতে পাচ্ছে না? এই অনুভূতিটা অনেকেই বোঝে না। অনেকে বলবে, মন খারাপ করছ কেন, সবই তো ঠিক আছে। কিন্তু তুমি জানো, সব ঠিক থাকলেই মন শান্ত হয় না। শুনে রাখো, এই অনুভূতিটা সাধারণ কোনো অনুভূতি না। এটা ডিপ্রেশন নয়, এটা অলসতা নয়, এটা দুর্বলতার চিহ্নও না। বরং এই ভারী অনুভূতিটা আসে তখনই যখন আল্লাহ তোমার জীবনের একটি অধ্যায় চুপচাপ বন্ধ করে দিতে শুরু করেন। তুমি হয়তো এখনও সেই দরজাটা পুরোপুরি বন্ধ হতে দেখনি, কিন্তু তোমার আত্মা বুঝে গেছে, এই ঘরে আর আগের মতো থাকা যাবে না। যেটা একসময় আনন্দ দিত, এখন সেটা ফাঁকা লাগে। যেটা নিয়ে আগে উত্তেজনা ছিল, এখন সেটাতে আর শান্তি নেই। কারণ আল্লাহ যখন নতুন কিছু দেওয়ার সিদ্ধান্ত নেন, তিনি আগে পুরনো জিনিসগুলোর মোহ তুলে নেন। নতুন আলো আসার আগে পুরনো আলোটা নিভে যায়। এই অস্বস্তি, এই অজানা ভার, এই নিঃশব্দ অস্থিরতা, এগুলো শাস্তি না, এগুলো প্রস্তুতি। আল্লাহ তোমাকে কষ্ট দিচ্ছেন না, তিনি তোমাকে সরিয়ে নিচ্ছেন একটা পুরনো জায়গা থেকে, যেটা তোমার জন্য আর যথেষ্ট ছিল না। তাই যদি আজ তোমার মন ভারী লাগে, যদি অকারণ চোখ ভিজে যায়, যদি মনে হয় আমি নিজেকেই আর আগের মতো চিনতে পারছি না, ভয় পেও না। এর মানে তুমি হারিয়ে যাচ্ছ না, এর মানে তুমি বদলাতে শুরু করেছ। আর যখন আল্লাহ কাউকে বদলান, সেই পরিবর্তন নীরব হয়, গভীর হয় আর অসাধারণ কিছু নিয়ে আসে। দুই, সব কিছু ভেঙে পড়ার আগে। এই সময়টাতে তোমার জীবনে একটা অদ্ভুত বিষয় হয়তো তুমি লক্ষ্য করছ, যে জিনিসগুলো একসময় খুব গুরুত্বপূর্ণ ছিল, এখন সেগুলো আর আগের মতো গুরুত্ব পাচ্ছে না। যে মানুষগুলোর কথা ভাবলেই মন ভরে যেত, এখন তাদের কথাতেই ক্লান্তি আসে। যে স্বপ্নগুলো একসময় তোমাকে রাত জাগিয়ে রাখত, এখন সেগুলো যেন রং হারিয়ে ফেলেছে। তুমি নিজেই অবাক হয়ে ভাবছ, আমি কি বদলাতে যাচ্ছি? আমি কি আগের মতো নেই? হ্যাঁ, তুমি বদলাতে যাচ্ছ, কিন্তু ভুল দিকে না। তোমার চারপাশে হঠাৎ করে অদ্ভুত ভাঙন শুরু হতে পারে। কেউ তোমাকে ভুল বুঝবে, কেউ দূরে সরে যাবে, কেউ আর আগের মতো খোঁজ নেবে না। আর সবচেয়ে কষ্টের ব্যাপার, তুমি বোঝাতে পারবে না যে তোমার ভেতরে কি চলছে।
তুমি কথা বলতে চাও, কিন্তু শব্দ খুঁজে পাও না, কারণ এই ভাঙন বাইরের না, এটা ভেতরের। তখন মনে হতে পারে, আমি কি কোনো ভুল পথে চলে গেছি? আল্লাহ কি আমার উপর রাগ করেছেন? আমি কি কিছু ভুল চেয়েছিলাম? কিন্তু মন দিয়ে শোনো, যখন আল্লাহ কারো জীবন বদলাতে চান, তিনি আগে সবকিছু নাড়িয়ে দেন, কারণ শক্ত ভিত ছাড়া উঁচু ভবন দাঁড়ায় না। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ, আয়াত এগারো। এই পরিবর্তনটা তোমার হাতে নয়, এই পরিবর্তন শুরু হয়েছে তোমার ভেতর থেকে। তাই বাইরের জগৎটাও আর আগের মতো থাকছে না। কিছু দরজা বন্ধ হচ্ছে, কারণ তোমার আর সেখানে থাকার প্রয়োজন নেই। কিছু সম্পর্ক ফিকে হয়ে যাচ্ছে, কারণ তারা তোমার নতুন যাত্রার সাথে মানানসই নয়। তুমি ভাবছ সব কিছু ভেঙে পড়ছে, কিন্তু সত্যটা হল আল্লাহ পুরনো কাঠামোটা ভেঙে ফেলছেন যাতে নতুন কিছু গড়া যায়। ভাঙন মানেই ধ্বংস না, ভাঙন অনেক সময় পুনর্গঠনের শুরু।
যদি আজ তোমার চারপাশে অস্থিরতা থাকে, যদি স্থির কিছুই আর স্থির মনে না হয়, যদি মনে হয় আমি কোথাও দাঁড়িয়ে নেই, তাহলে জেনে রাখো, এই মাঝখানের অবস্থাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ তুমি এখন পুরনো আর নতুনের মাঝখানে দাঁড়িয়ে। পুরনোটা আর তোমাকে ধরে রাখতে পারছে না, আর নতুনটা আসার জন্য প্রস্তুত হচ্ছে। এই সময়টাই সবচেয়ে ভয়ঙ্কর মনে হয়, কারণ এখানে কোনো নিশ্চয়তা নেই। কিন্তু ঠিক এই অনিশ্চয়তার ভেতরেই আল্লাহ সবচেয়ে শক্তিশালী কাজ করেন। তিনি সবকিছু ভাঙেন না, তিনি শুধু সরিয়ে দেন যেগুলো তোমাকে আটকে রেখেছিল। তাই যদি আজ মনে হয় সবকিছু এলোমেলো, সবকিছু অগোছালো, সবকিছু প্রশ্নের মতো, ভয় পেও না। এই বিশৃঙ্খলাটাই প্রমাণ কিছু বড় আসছে। আর আল্লাহ কখনো ছোট কিছু দেওয়ার আগে এত গভীর ভাঙন ঘটান না। তিন, নীরব প্রস্তুতির সময়। এই সময়টাতে একটা বিষয় তুমি হয়তো খেয়াল করছ, তোমার জীবনে সবকিছু যেন খুব নীরব হয়ে গেছে। আগে যেখানে চারপাশে কোলাহল ছিল, এখন সেখানে অদ্ভুত এক নিস্তব্ধতা। ফোনটা হাতে নিলেও কাউকে কল করতে ইচ্ছে করে না, কথা বললেও মনে হয় কেউ আসলে বুঝতে পারবে না। তুমি একা থাকতে শুরু করছ, ইচ্ছাকৃতভাবে না, জীবন নিজেই তোমাকে একা করে দিচ্ছে। অনেকেই ভাবে একাকিত্ব মানেই শাস্তি, কিন্তু সব একাকিত্ব শাস্তি না। কিছু একাকিত্ব আসে তখন যখন আল্লাহ বান্দাকে নিজের সাথে কথা বলার সময় দেন। এই নীরবতার মধ্যে তুমি নিজেকে শুনতে পাচ্ছ, যে আওয়াজটা এতদিন দুনিয়ার শব্দে চাপা পড়েছিল। হঠাৎ করে তুমি নিজের ভুলগুলো বুঝতে পারছ, নিজের সীমাবদ্ধতাগুলো দেখতে পাচ্ছ, নিজের অহংকারগুলো। এই আত্মজ্ঞান খুব কষ্টের, কারণ নিজেকে চেনা সহজ না। কিন্তু আল্লাহ যাকে প্রস্তুত করেন, তাকে আগে আয়নার সামনে দাঁড় করান। তিনি তোমাকে ব্যস্ততা থেকে সরিয়ে নেন, যাতে তুমি প্রশ্ন করতে পারো, আমি কে? আমি কি চাই? আমি কি আসলেই আল্লাহর উপর ভরসা করি? এই সময়ে দোয়া বদলে যায়। আগে তুমি চাইতে, ইয়া আল্লাহ এটা দাও, ওটা পূরণ করো। এখন তুমি বলো, ইয়া আল্লাহ আমাকে ঠিক করে দাও, আমাকে প্রস্তুত করো। এটাই পরিবর্তনের প্রমাণ। তুমি হয়তো ভাবছ, আমার জীবনে কিছুই ঘটছে না, কিন্তু বাস্তবে সবচেয়ে গভীর কাজগুলো এই নীরবতার মধ্যেই হয়। বীজ যখন মাটির নিচে থাকে, বাইরে থেকে মনে হয় কিছুই হচ্ছে না, কিন্তু ভেতরে একটা সম্পূর্ণ গাছ তৈরি হচ্ছে। আল্লাহও তেমনি তোমাকে চোখের আড়ালে গড়ছেন। মানুষ দেখছে না, কেউ প্রশংসা করছে না, কেউ বুঝছেও না, কিন্তু আল্লাহ দেখছেন। এই নীরব প্রস্তুতির সময়টা খুব সংবেদনশীল। এখানে অনেকেই হাল ছেড়ে দেয়, কারণ ফল এখনও দেখা যায় না। কিন্তু তুমি যদি এই ধৈর্যটা ধরে রাখতে পারো, তাহলে বুঝে নাও তুমি প্রস্তুতির শেষ ধাপে আছো। কারণ আল্লাহ কাউকে জনতার সামনে আনার আগে একান্তে তৈরি করেন।
যদি আজ তুমি নীরব, যদি আজ তোমার জীবন শান্ত কিন্তু ভারী, যদি আজ তুমি মানুষের চেয়ে আল্লাহকে বেশি অনুভব করো, তাহলে জানো, এই নীরবতাই তোমার শক্তি হয়ে উঠবে। কারণ যাদের ভিতরটা গভীরভাবে তৈরি হয়, তাদের ঝড়েও ভাঙা যায় না। চার, ধৈর্যের শেষ প্রান্ত। এই সময়টাতে তোমার মনে হচ্ছে তুমি আর পারছ না। তুমি অনেক সহ্য করেছ, অনেক অপেক্ষা করেছ, অনেক দোয়া করেছ। এখন যেন ধৈর্য শব্দটাই ভারী লাগে। তুমি নিজের কাছেই প্রশ্ন করো, আর কতদিন, আর কতবার কাঁদতে হবে? আল্লাহ কি আমাকে দেখছেন না? এমন প্রশ্ন করা পাপ না, কারণ এমন প্রশ্ন নবীরাও করেছেন। ইয়াকুব আলাহিসাল্লাম তার সন্তানদের জন্য চোখের পানি শেষ করে ফেলেছিলেন, কিন্তু তিনি আশা ছাড়েননি। এই সময় সবচেয়ে কষ্টের বিষয়টা হল নীরবতা। তুমি দোয়া করো, কিন্তু সঙ্গে সঙ্গে কোনো উত্তর আসে না। নামাজ পড়ো, কিন্তু মন শান্ত হয় না। কুরআন খুলো, কিন্তু চোখ ঝাপসা হয়ে আসে। মনে হয় সব দরজা বন্ধ, সব আকাশ চুপ। কিন্তু শুনে রাখো, যখন আল্লাহ সবচেয়ে নীরব থাকেন, তখনই তিনি সবচেয়ে গভীর কাজ করেন। এই পর্যায়ে এসে অনেকেই ভেঙে পড়ে, কেউ অভিযোগ করে, কেউ মুখ ফিরিয়ে নেয়। কিন্তু তুমি এখনও এখানে আছো, তুমি এখনও শুনছ, তুমি এখনও লড়াই ছাড়োনি। এটাই প্রমাণ তোমার ভেতরে এখনও আলো আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহায্য আসে ধৈর্যের সাথে। এই ধৈর্য মানে শুধু অপেক্ষা না, এই ধৈর্য মানে বিশ্বাস ধরে রাখা যখন কোনো প্রমাণ দেখা যায় না। সবচেয়ে অন্ধকার রাতের ঠিক আগেই ফজরের আলো সবচেয়ে কাছে থাকে। যদি আজ তোমার মনে হয় আমি একদম শেষ হয়ে গেছি, তাহলে জেনে রাখো, এই অনুভূতিটাই অনেক সময় শেষ পরীক্ষা। আল্লাহ কখনো কাউকে ভেঙে দিয়ে ফেলে রাখেন না, তিনি ভাঙেন শুধু নতুন করে গড়ার জন্য। তুমি যেই পর্যায়ে আছো, এখানে এসে কাঁদা মানে হার না, এখানে কাঁদা মানে তোমার হৃদয় এখনও জীবিত। তাই যদি আজ চোখ ভিজে যায়, যদি সিজদায় শব্দ বেরিয়ে আসে, যদি মুখে শুধু একটাই কথা থাকে, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, তাহলে জেনে রেখো, এই কথাটাই আল্লাহ সবচেয়ে ভালো শোনেন। কারণ এই জায়গায় এসে বান্দার অহংকার ভেঙে যায়, আর যেখানে অহংকার ভাঙে সেখানেই রহমত নেমে আসে। পাঁচ, এই ভিডিওটা তুমি কেন দেখছ? এই মুহূর্তে একটা বিষয় খুব মন দিয়ে খেয়াল করো। আজ ইন্টারনেটে লক্ষ লক্ষ মানুষ স্ক্রল করছে, হাজার হাজার ভিডিও সামনে আসছে, কিন্তু এই ভিডিওটা সবাই দেখছে না। তুমি দেখছ, তুমি এখানে থেমে গেছ। এটা কাকতালীয় না, এটা অ্যালগোরিদমও না। আল্লাহ যখন কাউকে কোনো বার্তা দিতে চান, তিনি সেই মানুষটাকে ঠিক সেই জায়গায় নিয়ে আসেন যেখানে তার হৃদয় কথা শোনার মতো নরম থাকে।
এই ভিডিওটা তোমার কাছে এসেছে কারণ তুমি এখন সেই পর্যায়ে আছো যেখানে তুমি আর শব্দ চাও না, তুমি সত্য চাও। তুমি আর Motivation চাও না, তুমি দিক নির্দেশনা চাও। তোমার জীবনে এমন কিছু আসতে চলেছে যেটা তোমার পুরনো সংস্করণ সামলাতে পারত না। তাই আল্লাহ আগে তোমাকে বদলাচ্ছেন, ভাঙছেন, নরম করছেন, যাতে তুমি অহংকার নিয়ে না, কৃতজ্ঞতা নিয়ে গ্রহণ করতে পারো। অনেক সময় আমরা আল্লাহর কাছে কিছু চাই, কিন্তু আমরা নিজেরাই সেই নেয়ামতের জন্য প্রস্তুত থাকি না। তাই আল্লাহ দেরি করেন না, তিনি প্রস্তুত করেন। তুমি ভাবছ, আমার জীবনে তো কিছুই হচ্ছে না, কিন্তু বাস্তবে তোমার ভেতরে সব কিছু বদলে যাচ্ছে। তুমি আগের মতো রাগ করো না, আগের মতো মানুষকে ধরে রাখো না, আগের মতো নিজেকে প্রমাণ করার চেষ্টা করো না। এগুলো হার না, এগুলো পরিপক্কতার চিহ্ন। এই ভিডিওটা তোমাকে খুঁজে পেয়েছে কারণ তোমার হৃদয়ে এখন প্রশ্ন করছে, আমি কি সঠিক পথে আছি? আল্লাহ আমার কাছ থেকে কি চান? আর যে মানুষ এই প্রশ্ন করে, আল্লাহ তাকে কখনো পথহারা করেন না। এই মুহূর্তে তুমি হয়তো কিছুই দেখছ না, কিন্তু খুব শিগগিরই তুমি বুঝবে এই সময়টাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট ছিল।
ছয়, বড় কিছু আসার লক্ষণ। যখন আল্লাহ কারো জীবনে বড় কিছু আনতে চান, তিনি আগে সেই মানুষটাকে এমন এক অবস্থানে নিয়ে যান যেখানে দুনিয়ার কোনো কিছুর উপর আর ভরসা থাকে না। এই সময়টাতে কিছু অদ্ভুত লক্ষণ দেখা যায়। তুমি হয়তো খেয়াল করেছ, মানুষ তোমাকে ভুল বুঝছে, তোমার ভালো ইচ্ছাকেও সন্দেহের চোখে দেখছে, তোমার নীরবতাকে অহংকার ভাবছে। আগে এগুলো তোমাকে ভেঙে দিত, এখন শুধু ব্যথা দেয়, কিন্তু তোমাকে থামাতে পারে না। তুমি ধীরে ধীরে একা হয়ে যাচ্ছ, কিন্তু এই একাকিত্ব আর শূন্য লাগে না, এটা এখন শান্ত লাগে। কারণ তুমি শিখে গেছ, সবাই পাশে থাকলে শক্ত হতে হয় না, আল্লাহ পাশে থাকলেই যথেষ্ট। এই সময় দুনিয়ার মোহ কমে যায়, যা পাওনি তা আর তেমন কষ্ট দেয় না, যা হারিয়েছ তা আর বুক ছিঁড়ে নেয় না, কারণ তোমার হৃদয় এখন অন্য কিছুর জন্য তৈরি হচ্ছে। তুমি আগের মতো দ্রুত প্রতিক্রিয়া দেখাও না, আগের মতো কাউকে জবাব দিতে ইচ্ছা করে না, আগের মতো নিজেকে প্রমাণ করার প্রয়োজন হয় না। এগুলো দুর্বলতার লক্ষণ না, এগুলো আত্মিক শক্তির লক্ষণ। যখন বান্দা আল্লাহকে ধরে, আল্লাহ তার হাত ধরে নেন, আর তখন দুনিয়া আপনা আপনি ছোট হয়ে যায়। সাত, সিদ্ধান্তের মুহূর্ত। এখন তুমি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যেখান থেকে আর পেছনে যাওয়া সম্ভব না। এই মুহূর্তে তোমার সামনে দুটো পথ। একটা পথ বলছে, আবার আগের মতো সন্দেহে ফিরে যাও, আবার নিজেকে প্রশ্ন করো, আবার ভয় পেয়ে থেমে যাও। আর একটা পথ বলছে, একটা সিজদা, একটা নিঃশব্দ কান্না, একটা ছোট্ট কথা, ইয়া আল্লাহ, আমি প্রস্তুত।
এই কথাটা বড় কোনো বক্তৃতা না, এই কথাটার মধ্যে কোনো দাবি নেই, শুধু আত্মসমর্পণ আছে। যে মানুষ আত্মসমর্পণ করতে পারে, আল্লাহ তাকেই দায়িত্ব দেন। আজ যদি তুমি নিজেকে আল্লাহর হাতে তুলে দাও, তাহলে কাল তোমাকে কেউ থামাতে পারবে না। ইয়া আল্লাহ, যে বান্দা আজ এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনেছে, তার হৃদয়ের ভেতরের যুদ্ধ তুমি জানো, তার ক্লান্তি তুমি দেখছ, তার নীরব কান্না তুমি শুনছ, তার অপেক্ষা তুমি অনুভব করছ। হে আল্লাহ, যদি তার জীবনে বড় কিছু আসতে চলেছে, তাহলে তাকে সেই নেয়াবতের জন্য প্রস্তুত করে দাও। তার ভয়কে শক্তিতে বদলে দাও, তার অপেক্ষাকে পুরস্কারে রূপান্তরিত করো, তার কান্নাকে সাক্ষী বানাও যে সে হাল ছাড়েনি। হে আল্লাহ, যেখানে দরজা বন্ধ, সেখানে তুমি নতুন দরজা খুলে দাও। যেখানে সে একা, সেখানে তুমি তার সঙ্গী হয়ে যাও। আর যদি আজ সে শুধু এতটুকুই বলতে পারে, ইয়া আল্লাহ, আমি প্রস্তুত, তাহলে তুমি তাকে কখনো খালি হাতে ফেরত দিও না। আমিন। হোয়াইট। যদি এই ভিডিওটা তোমার হৃদয়ে কথা বলে থাকে, তাহলে মনে রেখো, এটা এখানেই শেষ না, এটা শুধু শুরু। হোয়াইট। আর একটা আলহামদুলিল্লাহ লিখে যেও কমেন্টে, কারণ আল্লাহর পরিকল্পনা বোঝা মানেই কৃতজ্ঞ হওয়া শেখা। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।